না, ও এটা বাসার দাই বসে আছে, এটা তো আসি আর কিছু না, ওইটাই এবার দেখায়।
না না না,
আরে সাদিয়া ভাবিও নাকি ওইটা রে?
দাঁড়া ভালো করে
ওই যে ঢাকা দিছে রন্না মাথা।
বারে বারে
আরে কাশেম রে, ওই যে বাসাত ভাই দেখছি, এ ব্যবহারটা দেখছি, ওই যে সাদিয়া ভাবিক বিদায় দিল বোধহয়, ওই সাদিয়া ভাবিক বিদায় দিয়া ওই যে হাঁটা শুরু করে দিছে আমাকে দেখে, দেখছি?
হ্যাঁ আরে আপনার
ওই যে আইসে।
কি রে, এলা নিয়ে এসে নাকি?
হায় রে হায় ভাই, এই শেষ পর্যন্ত এই জঙ্গল বাড়িতে বেড়াতে হচ্ছেন, আর কি সাদিয়া ভাবিক বিদায় দিলেন নাকি?
ওই না,
এই কারণে এই যত বিদেশি আছে সবার মানে ওয়াইফ লাশ পিছে পিছে আপনার ঘুরে।
আরে এটা সাদিয়া ভাবি না।
আমি দেখলাম সাদিয়া ভাবির মতো।
আরে ভাই সাদিয়া ভাবি না, এটা
হ্যাঁ না দেখ তো ভালো করে হয় না।
দেখো, এটা সাদিয়া ভাবি। সাদিয়া ভাবি হলো মোটা, আরে এই মহিলাটা হলো পাতলা।
হুম, আরে মুই নয় কম দেখা যায়, তুই দেখ তো ওইটা সাদিয়া ভাবি না রে,
আরে ভাই রে,
হয় না? হয় না,
আরে এদিকে আসো, আমি তাই এটা আমি করছি। এটা ওই যে জব্বার ভাই আছে না?
আপনার এই ব্যবহারটা এখনো পালাইলো না। এটা একটা পবিত্র জায়গা, আপনার একটা ব্যবসার জায়গা, এগুলো কাজ করার জন্য হোটেল নাই, আপনার এগুলো কাজও এখানে করা লাগবে।
ওহ ওরে ভাই, কথাটা শুনো, কথাটা শুনো, ওটা তো জব্বার ভাইয়ের বউ, এটা তো সাদিয়া ভাবি নাই।
হায় হায়, কামটা করছেন কি?
মানে সবগুলা মহিলার সাথে টেন্ডার
মানে সব বিদেশি বোধহয় আপনার সাথে বোধহয় টেন্ডার লাগাইছে। আমি বুঝি না এত বিদেশি নাম্বার আপনি পান কই থেকে? সব প্রবাসীর বউলা আপনার সাথে কন্ট্যাক্ট। একটা নির্জন জায়গা, একটা মহিলা মানুষ নিয়ে থাকেন, আমি কেন একটা ছোট বাচ্চাও তো আপনার প্রশ্ন করিবি।
আরে কালকে থেকে মহিলাটা আমাকে ফোন দিতেছে, ঠিক আছে, প্রয়োজন জন্য তো আমার এখানে আসছে।
এই জঙ্গল বাড়ির মধ্যে।
আরে ডিগির পাড়া আমি আসছি এখানে মাছ দেখার জন্য আসছি। আমি
আচ্ছা আমার একটা জিনিস বুঝান তো, আচ্ছা এও আছে আমিও আছি, আমাদের তো একটা প্রবাসীর লোক ফোন দেয় না, আপনাকে এত ফোন দেয় কেন?
ভাই আমার কাছে তার প্রয়োজন জন্য তো ফোনটা দেয়।
কি প্রয়োজন?
প্রয়োজনটা কি এটাই তো বুঝলাম না আজ পর্যন্ত।
প্রয়োজনটা কি জানো? এই যে এই যে টাকা, টাকা।
কিসের টাকা রে ভাই বুঝলাম না,
আরে হুন্ডির টাকা, হুন্ডির টাকা।
আমি আজ পর্যন্ত হুন্ডিটাই বুঝলাম না।
ও এই কয়া বলে বুঝি না, হুন্ডির বুঝো না? হুন্ডি মানে হইতেছে ওই বিদেশ থেকে যে প্রবাসীরা যে থাকে, ওরা আমার অ্যাকাউন্টে টাকা পাঠায়, মানে ডলার পাঠায়, আর আমি বাংলাদেশে আমার যে টাকা আছে এই টাকাগুলো আমি ওরা যে পরিমাণে ডলার পাঠায় আমি সেই সম মূল্যের টাকা আমি দিই।
হ্যাঁ ও বুঝতে পারছি বুঝতে পারছি, মানে ডলার ট্রান্সফার করে টাকাতে রূপান্তর করি পাঠিয়ে দেন।
হ্যাঁ
ওই রেমিটেন্স, রেমিটেন্স,
হ্যাঁ, এখন এই জিনিসটা তো বর্তমানে অবৈধ, এই জন্য একটু সুপে চাপা করার লাগে, কথা বুঝো না?
ও এই জন্য জঙ্গল বাড়ি নিয়ে আসছি।
এইটা যদি এখন আমি জিজ্ঞেস করি, ঠিক আছে, সবাই যদি জানে যে আমি এই ব্যবসা করি, তাহলে তো খবর আছে।
ও বুঝতে
কথা বুঝো নাই? এই জন্য মনে করে যে যত প্রবাসী আছে, এই প্রবাসী প্রত্যেক প্রবাসীর কাছে আমার ফোন নাম্বার আছে, ওরা ফোন করে, আবার আমার নাম্বারটা ওদের সবার ওয়াইফের কাছে, ঠিক আছে? ও ফোন দেয়, ভাই টাকা এত পাঠাইলাম, ডলার এত পাঠাইলাম, আমি ওই মূল্যের টাকা দিয়ে দিই।
টাকা দিয়ে দেন।
না বিষয়টা ভালো, কিন্তু যেভাবে নির্জন জায়গায় ঘুরেন এটা খুবই খারাপ।
আরে নির্জন কোথায়, এটা আমার প্রজেক্ট, ঠিক আছে? মাছটা ছাড়ি দিছি, ঠিক আছে, আর দেখে আসছি। হ্যাঁ, তোমাদেরকে ওই জন্য ডাকালাম যে এটা তো নয়া নিছি, এখন তো মাছ কিছু ছাড়ছি, আর মাছটা ছাড়িয়া লাগবে, এই জন্য তোমাদেরকে ডাকাইলাম যে দেখো কি পরিমাণে মাছ ছাড়া।
তা আচ্ছা বুঝছি, চলেন আপনার কাজে আগত যাই, কাজটা সমাধান করে আসি।
তারপরে এগুলো ভালো না ভাই,
এটা বাদ দেন, এইসব চিন্তা ভাবনা বাদ দেন।
না না, এটা এটা আমি এটা লাইসেন্স করার চিন্তা ভাবনা করছি, ঠিক আছে?
লাইসেন্স আপনি আর কোন লাইসেন্স করছেন?
মানে লাইসেন্সটা হইতেছে যে এটা যাতে কিভাবে বৈধভাবে করা যায়,
আচ্ছা হাঁটেন।
বৈধভাবে যাতে করা যায়, এই এই এইটা চিন্তায় আছি। এখন যদি আমার মানে ব্যাংকিং চ্যানেলে যদি টাকাটা আমি লেনদেন করি, আমি আমার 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 দৃষ্টিকোণ থেকে জানো এটার বৈধই, মানে টাকাটা তো ওরা যখন পাঠায় তখন তো আমার ব্যাংক ব্যাংক অ্যাকাউন্টে পাঠায়, কথা বুঝো না?
বৈধ ঠিক আছে, কিন্তু ভাবি মাইন্ডে নিতেছে না, এই যে মহিলাগুলা আশেপাশে বাসায় নিয়ে গিয়ে আবার দাওয়াত খাওয়াইতে।
কিন্তু ওরে ওরে তোমার ভাবিরে আমি তোমার ভাবিরে আমি কইছি, ঠিক আছে, আমি এই ব্যবসা করি, ঠিক আছে, এই কারণে মহিলারা এই মানে আমার কাছে আসে আর কি। তো যাও, এখন কথা হইলো সেটা না, যেই কাজে আসছো এখন, এই হলো আমার নতুন দিঘি। এখন মাছ আমি এই মন দুয়েকের মতো ছাড়ছি আর কি।
মাত্র
হ্যাঁ, আর কি পরিমাণের ছাড়া যায় কত দেখি?
বড় বড় আছে তো,
হ্যাঁ
দিঘি তো মোটামুটি মনে হয় পাঁচ বিঘার মতো।
বেশি।
পাঁচ বিঘা জমি যেরকম একটা স্টোর, মিনিমাম তো আপনার হচ্ছে এরকম পঞ্চাশ মণ মাছ ছাড়িয়ে দেওয়া দরকার।
হুম, পঞ্চাশ মাছ ঘন বানায়।
না
একটু বড় হইতে না হইতে বিক্রি করে দিবে
আপনি তো সাপের মাছ ছাড়বেন না, সাপের মাছ তো পঞ্চাশ মনে লাগবে।
হ্যাঁ,
তখন আর একটু বড় হয়ে গেল।
তাহলে তাহলে এক কাজ করো তোমরা, তাহলে ওই ইয়া চলে যাও আরত।
আরো দে।
হ্যাঁ, ওটা কি জানি একটা জায়গা আছে না ডোমারে, ওঠে
হ্যাঁ
ওই জায়গায় মাছ পাওয়া যায়।
আচ্ছা যাইতেছি।
একটা পিক আপ নিয়ে বলবো যে ভাই আমাদের প্রায় ছয় বিঘার মতো একটা ইয়ে আছে, ঘের আছে, প্রয়োজনে ছবি তুলিয়ে নাও, যে কতগুলা মাছ দেওয়া যাবে ওই হিসাব করে পিক আপ লোড করে মাছ নিয়ে আসবে।
তা আপনি বিজনেসে করেন, ওইগুলা বিজনেস বাদ দেন, কি হুন্ডি মুন্ডি।
আরে পাগলা, উঠেছে
টাকা আছে, যখন রিক্সের ভিতর পড়ে যাবেন না তখন বুঝবেন। এইসব চিন্তা ভাবনা বাদ দেন। আপনি তো ওই নিশাতেও আছেন, এই নিশাতেও আছেন, আপনার তো মস্তক ভালো না।
না, এটা মানে মানুষ কয় এটা হুন্ডি ব্যবসা, আসলে অ্যাকচুয়ালি এটা কিন্তু হুন্ডি ব্যবসা না, ঠিক আছে? আমার তো বৈধ চ্যানেলে আসে টাকা, আমার অ্যাকাউন্টে ডলার ঢুকে, আমার অ্যাকাউন্টে ঢুকে।
টাকা বৈধভাবে আসে, কিন্তু আপনি তো লাইসেন্স নেই, আপনার তো লাইসেন্স নেই, এটা বোঝা লাগবে না।
হ্যাঁ, লাইসেন্সটা নাই না, লাইসেন্সের জন্য আমি কাগজপত্র দিছি, ওটা নিয়ে টেনশনের কারণে।
লাইসেন্স করেন তখন করেন, সমস্যা নেই।
তো তোমরা যাও, হ্যাঁ যা, ওই যে মাছ ভালো ভালো দেখে মাছ পাঠিয়ে দিবা।
আচ্ছা।